হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে তোমাদের কাছে যে ফলটা দেখাচ্ছি, তোমরা সবাই জানো এই ফলটার সাথে আমাদের শৈশব ওতপ্রোতভাবে জড়িয়ে। আর এই ফলটার নাম মনে পড়েছে? হ্যাঁ বন্ধুরা, ড্যাপর। আমাদের অঞ্চলের মানুষেরা এটাকে ড্যাপর বলেই জানে। বিভিন্ন জায়গার মানুষেরা বিভিন্ন নামে এটাকে ডাকে। যেমন এটাকে অনেক জায়গায় বলা হয় মাদারি ফল, আবার বিভিন্ন জায়গায় ড্যামা ফল, বিভিন্ন নাম আছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে এখন লাকি চলে এসেছে। আর লাকিকে তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর ফলটাকে না আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তো বুঝতেই পারছো এটা অনেক দিন আগে আনা হয়েছিল, সেই জন্য হালকা একটু ড্রাই হয়ে গেছে, শুকিয়ে গেছে। আর বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুবই ভালো লাগছে, বেশ এনজয় করছি। আর তার সাথে আমাদের ছেলেবেলার সেই স্মৃতি ফিরে পেলাম আবার। সত্যি আজকের দিনটা মনে থাকবে, স্মরণীয় হয়ে থাকবে। আমি এখন এই ফলটাকে মাঝখান থেকে ভাঙছি আর টেস্ট করব। আর আমাদের পাড়ায় অনেক গাছ ছিল, এখন তো একটাও নেই। আমার দিদি এই ফলটা এনেছে, তোমরা দেখো কাঁঠালের মতো ছোট্ট ছোট্ট আছে, তাই না? আর দানা প্রচুর, কাঁঠালের যেরকম বড় দানা, এগুলো ছোটো ছোটো দানা। আমার দিদি এনেছে, দশ টাকা করে পিস নিয়েছে, তিনটে নিয়ে এসেছে। দুটো খাওয়া হয়ে গেছে আর এই লাস্ট একটা। চলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই। টক টক মিষ্টি মিষ্টি, বেশ সুন্দর খেতে। আর এটার অনেক উপকারিতা রয়েছে। একটু জাস্ট নিয়ে টেস্ট করলাম, সত্যি ওয়াও, খুব ভালো লেগেছে। তোমাদের পাড়ায় কি এখনও গাছ আছে? তোমাদের এলাকায় অঞ্চলে থাকলে অবশ্যই জানিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে জানাতে ভুলবে না। দেখো কাঁঠালের মতো আটি, ছোট্ট, এগুলো একদম ছোট্ট। আজ এখানেই শেষ করছি, চলো tata, bye and take care.